আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? দেখতেছেন বন্যার পানিতে বাড়ি ঘর তলিয়ে গেছিল এগুলি, এখন কিন্তু মোটামুটি স্বস্তির, মানে রাস্তাঘাট একটু ফাটছে। গত 2 দিন আগে এই রাস্তাতে কোমর পানি ছিল, এখন কিন্তু মোটামুটি কমছে। প্রিয় দর্শক দেখতেছেন এখনও মানে এই বাড়িতে মোটামুটি পানি আছে, এবং কি যে দেখতেছেন এই বাড়িতে পানি আছে, এবং কি গ্রামের ঘর বাড়ি বিছনা ঘাট সব তলিয়ে গেছে, এবং কি মানুষের যে দুর্ভোগ যা না দেখলে আপনারা বিশ্বাস করবে না। এবং কি আমি গত 2 দিন আগে যেত প্রথম দিন যেদিন বন্যার পানি আসছে, আমি গেছিলাম দুধনই এদিকে, ওদিকে বাড়ি ঘর ভেঙে একদম চৌচির, এবং কি মানুষ ভেসে হাতে গেছে। এই অবস্থায় কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি আনন্দের সাথে কিন্তু গ্রামের রাস্তার পাশে দেখতেছেন মাছ ধরার কিন্তু ধুম চলছে। আপনাদের দেখাই দেখি কি ধরনের মাছ উঠে। শত শত জাল এখানে, শুধু পুঁটি জাল, পুঁটি জাল দিয়ে কিন্তু সবাই কিন্তু মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক এই যে দেখতেছেন বিশাল আকৃতি একটি জাল, এই যে জাল টানতেছে। কে মাছ কি পাইছো? এই যে এটা হচ্ছে আমাদের এলাকার জামাই, মোটামুটি বলে মাছ কিছু পাইছে। এবং কি আপনাদের আরো সামনের দিকে যাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন অনেকেই দেখতেছেন কে এই যে দেখতেছেন একজনে মানে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে পালার নিচে বসে আছে। প্রিয় দর্শক দেখতেছেন অনেকেই কিন্তু এই যে গত 2 দিন আগে এখানে কোমর পানি ছিল, এখন কিন্তু মোটামুটি হাঁটুরও নিচে। দেখতেছেন, দেখি আপনাদের দেখাই। এবং কি শত শত মানুষ এখানে দেখতেছেন, আমি আপনাদের দেখাই এই যে একেবারে অনেক দূর পর্যন্ত মানুষ কিন্তু এই পুঁটি জাল দিয়ে মাছ শিকার করতে। দেখেন বন্ধুরা এই যে জাল টানতেছে। আসলে গতকাল প্রচন্ড মাছ উঠছিল, আজকে এই যে দেখেন একটি মিরকা মাছ উঠছে। প্রিয় দর্শক এই যে দেখতেছেন একটি মিরকা মাছ, বড় মোটামুটি বেশ কিছু বড়, দেখতেছেন এই যে একটি মিরকা মাছ উঠছে প্রিয় দর্শক এই জালে, এবং পাশাপাশি ওই জালে উঠছে। এই যে আপনাদের দেখায় মিরকা মাছটা, একটু ধরো ভাই ভালো করে, এই যে দেখতেছেন ধরতেছে, আরো চিপ মারে ধরো আবার যেন না যায়। দেখতেছেন আবার এই দিক দিয়ে যাই বাবা। এই যে প্রিয় দর্শক দেখাও একটু, হ্যাঁ সুন্দর। এই যে দেখতেছেন বন্ধুরা, এবং ছোট মাছ ধরার সময় নেই, খালি বড় বড় মাছ ধরতেছে। সজীব ভাতিজা কি পাচ্ছ? এবং কি কি মাছ পাইছো তোমার?
জুতা মাছ পাইছে, মাছ গিলাস কাপ আছে, কাতলা আছে, সিলভার আছে, পাঙ্কাশ আছে, রৌ আছে, কাকু আছে, সব রকমের মাছ আছে, সব রকমের মাছ আছে বড় ভাই।
দেখতেছেন সব রকমের মাছই কিন্তু সবাই পাচ্ছে। আপনাদের আরো দেখাচ্ছি। এই যে দেখেন সকালবেলায় কিন্তু এই যে আমাদের ভাতিজা, এই যে তিনিও কিন্তু দেখতেছেন, এই যে আমাদের ছেলে, এই যে তারা দুই বাহুতে মাছ শিকার করতেছে। কালাম ভাই কিরকম
রাত্রে বিরাট মাছ হয়েছে।
রাত্রে?
দেখতেছেন বন্ধুরা, বিশাল বড় চিতল হাতে পাইছে রাত্রে, কিন্তু সকালবেলা আজকে মাছ একটু মোটামুটি কম হয়েছে, কিন্তু গতকাল সবথেকে মাছ বেশি হয়েছিল, মানে বিকালবেলা। প্রিয় দর্শক, আপনাদের দেখাই যে জালটা টান দিচ্ছে, দেখি জিয়ারুল ভাই, দেখতেছেন বস্তায় বস্তায় মাছ। এই যে দেখেন দুইটি জাহার উঠছে। প্রিয় দর্শক দেখতেছেন দুইটি জাহার। জিয়ারুল ভাই তোলা, ধরা ধরা বস্তার মধ্যে কিরম এগুলি এগুলি ভাই, এগুলি কি মাছই খালি বস্তায়? দেখতেছেন বস্তায় মানে ভরে গেছে এই অবস্থা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে আকাশ খুবই বিদ্যুৎ চমকাচ্ছে। মাছ দুইটা ছিল ভাই, একটা চলে গেছে। প্রিয় দর্শক দেখতেছেন এভাবেই কিন্তু গ্রামের যে মানুষ আছে সবাই কিন্তু মাছ ধরতেছে। প্রিয় দর্শক আপনার দেখা এই যে আরেকটি জাল টান দিচ্ছে, দেখতেছেন বন্ধুরা। দেখি এটাতে মাছ আছে কিনা। এই যে ছোট ছোট দুইটা জাহর আছে। কি ভাই নিলেন না যে? ছোট মাছ নিলেন না? বড় মাছ ছাড়া নেয় না আসলে। দেখতেছেন অনেক সময় আমরা যখন মাছ না পাই ছোট মাছই পাই না, আর আজকে
আমরা তো মাছই, আমরা মাছ কিনতে আসছিলাম, আসার পর মনে করেন আমরা আমাদের ভাগ্যে নাই, তার মানে মাছ আগে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
মাছ আগে বিক্রি হয়ে গেছে।
আমরা আসছি আপনার শেরপুর থেকে,
দুঃখের সহিত জানাচ্ছে আসলে ভাইটা মাছ সকালবেলায় কিনতে আসছিল বিভিন্ন জায়গা থেকে, এলাকায় এলাকায় কিন্তু অনেকেই।
আমরা শেরপুর থেকে আসছি। এই বৃষ্টির ভিতরে আমরা এর কষ্ট করতেছি চারটা মাছ কেনার জন্য, যে
আচ্ছা সমস্যা নেই, আপনি একটু ওয়েট করেন, মাছ অবশ্যই পাবেন ইনশাল্লাহ। দেখতেছেন আমি আরো সামনের দিকে যাচ্ছি, আছে কিন্তু অনেকেই দেখতেছেন। পাশাপাশি এই যে দেখতেছেন একটি মুরব্বী কাকা কাগজ মাথায় দিয়ে খাড়াই আছে, দেখি তার সাথে কিছু কথা বলছি। কি কাকা মাছ কি উঠতেছে? এই যে দেখেন মাছ কিন্তু পুঁটি মাছ ফালতেছে,
হ্যাঁ, খাড়িতেছে না, হ্যাঁ খাড়িতেছে।
ফাটাইতেছে মাছ। আসলে রাত্রে কি বেশি মাছ উঠছে? আসলে গতকাল বিকালবেলা সবথেকে বেশি মাছ উঠছে। প্রিয় দর্শক দেখতেছেন অনেকে যে আমাদের এলাকার দাদা আছে দেখতেছেন। আচ্ছা টান দেন দেখি একটা, এই যে দেখাই বন্ধুরা, এই যে আবারও টান দিবে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেকে টান দিচ্ছে, আসলে মাছ নেই দেখতেছেন। এবং কি পাশাপাশি আপনাদের দেখাচ্ছি এই যে এখানে যে অনেকেই আছে, এই যে আমাদের দাদা। দাদা খবর কি?
ভালো খবর, বড় বড় মাছ।
ভালো, বড় বড় মাছ রাত্রে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পাসি মাছ বহুত।
বহুত পাইছে। আসলে গত দুই দিন থেকে এই দাদা কিন্তু মাছ মারতেছে এখানে। এখানে আসলে ইনাদের এই যেখানে জায়গা আছে একটি মেন জায়গা, এবং কি দেখতেছেন এই যে ব্রিজটা, এটা হচ্ছে মেন জায়গা, এখানে কিন্তু অনেক সময় পানা দেয়। এবার কিন্তু প্রচন্ড মাছ হবে প্রিয় দর্শক। দেখতেছেন এই যে এখানে কিন্তু পানা দিবে, এই বিলের যে মাছ আছে পুরাটা এখানে কিন্তু আসিয়ে থামবে, আসলে এখান থেকে পরে মাছ ধরবে ইনশাল্লাহ। খুরুম ভাই কি খবর? এই দেখতেছেন আমাদের খুরুম ভাই কিন্তু এই দেখেন বস্তায় বস্তায় কিন্তু দুদিন থেকে এত আচ্ছা ভাই, এত মাছ কি করতেছেন? এই যে মাছগুলি যে মারতেছেন সব ডিগিত, ও আপনাদের সুবিধা আছে। আসলে এই মাছগুলো অনেকে কিন্তু মাছ মারে না কৃষক, আসলে 2 দিন 3 দিন যাবৎ মানে বিদ্যুৎ নেই। আসলে এই যে বিলের মধ্যে একটি তার বলে ওই মিটার তলিয়ে গেছে, ওই যে দেখতেছেন বিলের মধ্যে যে খুঁটি আছে, আসলে গতকাল বিদ্যুৎ অফিসের লোক আসছিল, সেখানে যাওয়া সম্ভব না। আমাদের এলাকায় অনেকেই বলছিল একটি কলা গাছের ভেলা বা কিছু বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাদের এলাকায় কেউ দেয় নাই। সেই জন্যই তারা কিন্তু এই বিদ্যুতের যে ওখানে যে মিটার আছে মিটার তলিয়ে গেছে, সেই জন্যই কিন্তু এই বিদ্যুতের বিচ্ছিন্ন করতে পারে নাই। তাই জন্য আমাদের 2-3 দিন থেকে এলাকায় কিন্তু বিদ্যুৎ নেই প্রিয় দর্শক। অনেকে কিন্তু মাছ শিকার করতেছে, কিন্তু মাছ যে রাখবে ফ্রিজে সেই টাও কিন্তু অনেক সমস্যার কারণে সেই কারণে মাছ কিন্তু অনেকে মারতেছে না। যাদের যাদের আসলে উঁচা জায়গায় ডিগি আছে তারা কিন্তু এই যে দেখতেছেন দাদা, তারা এখানে এই যে তিনটা ভাই এবং নাতি, এই যে তিনটা মেন জায়গায় তারা কিন্তু মাছ মারে, কিন্তু মোটামুটি মনে করেন ডিগি যা আছে তাদের একটি ডিগি কিন্তু প্রায় ভরে গেছে। এই অবস্থা 2 দিন 3 দিন যাবত এরকম মাছ মারতেছে প্রিয় দর্শক। এবং কি আমি আপনাদের আরও একটু সামনে নিজেই দেখাচ্ছি, দেখতেছেন অনেকগুলি এখনো জাল আছে দেখতেছেন। পাশাপাশি দেখতেছেন এই যে আমাদের জামাই দেখেন কিভাবে বসে আছে। এই যে জামাইয়ের ভাই, এই যে জামাইয়ের ভাই এখানে, তারাও কিন্তু তিনজন আছে। জামাই কি খবর, কি খবর বেড়া? হই বেড়া। দেখতেছেন আমাদের এই যে জামাই, দেখতেছেন এই যে টান দিচ্ছে। আমাদের এলাকায় এটা হচ্ছে বনগাঁও ঝিনাইগাতি যে তিনানির মেন রুটটা আছে, এই মেন রুটটা এটা হচ্ছে হুদিপাড়া এলাকা। দেখতেছেন আসলে এই জালে মাছ উঠে নাই প্রিয় দর্শক। আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি এবং কি শেষ পর্যন্ত আমরা যাব ইনশাল্লাহ। দেখতেছেন সকালবেলায় আজকে, গতকাল কিন্তু সবথেকে মাছ আসলে বেশি উঠছিল সেটা এই যে দেখতেছেন সবাই কিন্তু তুলতেছে। এই যে এই জালে কিন্তু অনেকগুলি মাছ উঠছে দেখেন বন্ধুরা, এই দেখেন এখানে কতগুলি মাছ উঠছে। এই যে এখানে তিনটা মাছ উঠছে একসঙ্গে দেখতেছেন প্রিয় দর্শক। এই যে দেখতেছেন এই যে একটি চিতল মাছ, বিশেষ করে এলাকায় দেখা যাচ্ছে না, এই যে বড় আকৃতি একটি চিতল মাছ, এবং কি আরো যে অনেকেই সারা রাত মাছ মারতেছে দেখতেছেন। আপনাদের দেখায় এই যে বস্তা বস্তায় মাছ, এখানে দুইটি বস্তা। আচ্ছা এটা কি সারা রাতের মাছ ভাই? সারা রাতের মাছ।
দেখতেছেন সারাতে মাছ না? এই যে দেখতেছেন, এই যে একটি বস্তা এবং এই যে একটি বস্তা, পাতিলও আছে। এই যে এটা কি ভাই? আসলে বড় একটি পাঙ্কাশ, মানে দুই বস্তা এবং পাতিলেও রাখছে। প্রিয় দর্শক, রাত্রের সারা রাত্রের মাছ। এবং কি সামনে যে আপনাদের আরো দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখতেছেন এই যে এখানে ভাই কি সারা রাতের মাছ পাইছে না নাকি সারা রাত নাকি? এই যে দেখেন আসলে বিক্রি হতেছে মানে এই মাছগুলি। কত চাইছেন? 1000 টাকা চাইছেন। দেখতেছেন এই যে মাছগুলি আধ বস্তা মাছ 1000 টাকা চাইছে। বলছেন এই
আমরা মাছ পাইছি, শেরপুর থেকে আসছি, অনেক কষ্ট করে আল্লাহ পাক মিলাইছে। এই ভাইয়ের উসিলা করে মনে করেন আমরা মাছ পাইলাম। এই ভাইকে অসংখ্য ধন্যবাদ।
যাক মাশাআল্লাহ, আসলে অনেক দূর থেকে আসছে, প্রায় 10, 15, 20 কিলোমিটার ফাঁকে থেকে আসছে তারা এই সকালবেলা মাছ কেনার জন্য।
অনেক দূর থেকে আসার পরে বৃষ্টিতে মনে করেন এটাতে মাছের মধ্যে
আসলে ওদিকে মাছ নেই। এই যে দেখতেছেন একটি বড় একটি সিলভার কাপ এবং কি রুই, এগুলি মাছ, বেশ কিছু মাছ উঠছে আপনারা দেখতেছেন। এই যে সুন্দর এই যে বস্তায় রাখতেছে প্রিয় দর্শক। ওই যে ওখানে দেখেন আরেকটি বড় একটি সিলভার কাপ, এই যে এবং রুই, এভাবেই কিন্তু সারা রাত মাছ ধরতেছে প্রিয় দর্শক। দেখতেছেন, আপনি একটু সামনে আরো দেখাচ্ছি। এই যে পাশাপাশি প্রথমেই আমি যে বলছিলাম যে বস্তায় বস্তায় মাছ, এবং কি এই যে এখানেও কিন্তু এই যে বস্তার মধ্যে মাছ, এবং কি দেখতেছেন এখানেও কিন্তু ওই বস্তার মধ্যে মাছ। অনেকে কিন্তু যারা ফাঁকে থেকে আসছে মাছ নেই এলাকা, তারা কিন্তু অনেকেই বিভিন্ন জায়গা থেকে মাছ শিকার করছে। এই যে দেখতেছেন এই যে দাম চাচ্ছে, এই যে দেখতেছেন বন্ধুরা 800 টাকা কইছে এবং কি 1500 টাকা চাইছে। এই যে দেখতেছেন বন্ধুরা 800, 800, 1000, 1000 কইছে, চাইছেন কত? 1500। এটা মিলমাল করে দেন গা কাহা। দেখতেছেন এই যে আবারও জাল টান দিচ্ছে, দেখি কার জালে কিরকম মাছ উঠছে। আসলে এই জালে নেই এবং কি পাশাপাশি এই জালেও নেই।
না, 1000 দিয়ে দিন না।
দেখতেছেন বন্ধুরা, আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।